আপনি চিঠি আটকে রাখছেন, বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
এই বেয়াদব ছেলে, কিসের চিঠি আটকে রেখেছো?
আপনি চিঠি আটকে রাখছেন, বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
এই বেয়াদব ছেলে, কিসের চিঠি আটকে রেখেছো?
আমি করবো না।
আমার সাথে তোমাকে আমি দশ মিনিট বসতে বলেছি, ওনারা আমার কাছে।
আপনি স্যার চিঠি আটকে রাখছেন, আপনি চিঠি আটকে রাখছেন, বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
এই বেয়াদব ছেলে, কিসের চিঠি আটকে রেখেছো? আমার সাথে বেয়াদবি কেন?
কেন বেয়াদবি না হবে না কেন স্যার?
আমি তোমাদের জন্য এ করছি, তুমি কে? তোমরা কোন ডিপার্টমেন্টে?
আমি কে মানে? আমি নির্বাচিত জিএস, আমি কে মানে কি?
তোমরা কারা? হ্যাঁ, তোমরা কথা বলো।
ওরা কথা বলবে, আমি তো আমি তো শিক্ষার্থীদের প্রতিনিধি।
তোমাদের ব্যাপারে তোমাদের শিক্ষকদের সাথে কথা হচ্ছে, তোমাদের কি হয়েছে, প্রতিটা জনকে জবাবদিহি করতে হবে নাকি? শিক্ষক হয়েছে, ডিন সাহেব এসে বসে আছেন, তুমি এখানে ঢুকেছো কেন?
আমি ঢুকবো না, আমি আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি কেন ঢুকবো না?
না, আমার অনুমতি ছাড়া ঢুকতে পারবে না আমার অফিসে।
আমি কেন ঢুকতে পারবো না?
Get out!
কেন গেট আউট? কেন গেট আউট এখানে?
একটা মিথ্যা, সবসময় একটা মিথ্যাচার নিয়ে আসছে, সবসময় একটা মিথ্যাচার।
মিথ্যা কেন? আপনার আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন।
এই বিএনপি বলে এখানে কি বলছে, এটা নিয়ে এসে আসেন এখানে।
উনি কি বলছে? হ্যাঁ, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন। উনি কি বলছে?
এই কেউ কাউকে ডাকবে না, তুমি বেরো এখান থেকে, বেরো আমার এখানে আসছো তুমি, আমার অনুমতি Get out!
উনি কি বলছে? না, সচিবকে ডাকেন, আপনি সচিবকে ডাকেন আগে। কেন আপনার এখানে আসবো না? আমার রাইট নাই আপনার এই রুমে ঢোকার। কেন রাইট নাই?
না, আমার অনুমতি নিয়ে ঢুকতে হবে, আমার অফিসে আমার অনুমতি নিয়ে ঢুকতে বেয়াদব কোথাকার।
কেন রাইট নাই? আপনি এখানে উনি যেটা বললো আমাকে জাজমেন্ট করতে হবে, আমাকে জাজমেন্ট করতে হবে।
এই ক্লিনিকের ছেলে মেয়েরা, এই ক্লিনিকের ছেলে মেয়েরা, এই কেউ কাউকে ডাকবে না, এই কেউ কাউকে ডাকবে না।
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, হ্যাঁ ওনাকে ডাকেন। উনি বলছে মহানগর বিএনপি প্রোগ্রাম হবে, এখানে সবাই শুনছে, স্টুডেন্টরা সবাই শুনছে, মহানগর বিএনপির এখানে মিটিং চলতেছে বলছে।
নো, কোনো মিটিং এখানে ওনারা আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে, ওনারা তিন যে এক সপ্তাহ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনারা আমার কাছে বসে আছে।
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন। ওনারা যেটাই হোক, আমার স্টুডেন্টের ইমার্জেন্সি ব্যাপার আমাকে আসতে হবে, অবশ্যই আসতে হবে।
অবশ্যই ইমার্জেন্সি, তোমাদের ইমার্জেন্সি ইমার্জেন্সি দেখা হচ্ছে, তোমার সাথে আমি তর্ক করতে চাই না।
এখানে দাঁড়ায় থাকতে পারি না, এখানে দাঁড়ায় থাকতে পারি না। আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি এখানে দাঁড়ায় থাকতে পারি না।
আমার এখানে ডেকোরাম মানতে হবে। অবশ্যই তোমার তোমাকে আমি বসতে বলেছি, অন্য কাউকে এখন সময় দিতে হবে।
না, আমাকে কজ দেখানো হয়েছে বিএনপি প্রোগ্রাম চলতেছে, আমাকে কজ দেখানো হয়েছে।
যা ইচ্ছা তাই মনে করো, এখানে আমি আমি এখানে বিএনপির প্রোগ্রাম করি না, কোনো বিএনপির প্রোগ্রাম হতো না, কোনো বিএনপির প্রোগ্রাম কে জানিয়েছে?
না, যাই হতে পারে না, এটা বিশ্ববিদ্যালয়, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না। আমাকে এটা জানানো হয়েছে, আমাকে এটা জানানো হয়েছে। আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন, আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন।
তুমি এখান থেকে যাও, তুমি যাও, তুমি যেখানে যাও সেখানে যাও।
আপনি আমাকে এভাবে বলতে পারেন না, আপনি আমাকে এভাবে বলতে পারেন না।
তোমাকে বসতে বলেছি, তোমাকে যে জানা এনারা কে ইয়ে না না, তাই বলে তুমি হুড়মুড় করে ঢুকবে না, না না না, তুমি এভাবে ঢুকবে না।
আমাকে এভাবে জানানো হয়েছে যে মহানগর বিএনপি প্রোগ্রাম চলতেছে। আপনার আপনার সচিব জানাইছে স্যার এখানে। হ্যাঁ, আমি পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীর প্রতিনিধি স্যার, আমাকে আসতে হবে, আমাকে জাস্ট টাইম আসতে হবে স্যার, আমাকে আসতে হবে।
তুমি আসছো, আমার এখানে শিক্ষকরা এসে তুমি আমার সাথে তর্ক করতে পারো না।
আমি আমি তো এসে আমি আমি জাজমেন্ট আমি করবো না।
না, তোমাকে আমি দশ মিনিট বসতে বলেছি, ওনারা আমার কাছে।
আপনি স্যার চিঠি আটকে রাখছেন, আপনি চিঠি আটকে রাখছেন, বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
এই বেয়াদব ছেলে, কিসের চিঠি আটকে রেখেছো? আমার সাথে বেয়াদবি কেন?
কেন বেয়াদবি না হবে না কেন স্যার?
আমি তোমাদের জন্য এ করছি, তুমি কে?
আমি স্টুডেন্টরা সবাই শুনছে, মহানগর বিএনপির এখানে মিটিং চলতেছে বলছে।
কোনো মিটিং এখানে ওনারা আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে, ওনারা তিন যে এক সপ্তাহ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনারা আমার কাছে
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন। ওনারা যেটাই হোক, আমার স্টুডেন্টের ইমার্জেন্সি ব্যাপার আমাকে আসতে হবে, অবশ্যই আসতে হবে।
অবশ্যই ইমার্জেন্সি, তোমাদের ইমার্জেন্সি ইমার্জেন্সি দেখা হচ্ছে, তোমার সাথে আমি তর্ক করতে চাই না।
এখানে দাঁড়ায় থাকতে পারি না, এখানে দাঁড়ায় থাকতে পারি না। আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি এখানে দাঁড়ায় থাকতে পারি না।
আমার এখানে ডেকোরাম মানতে হবে। অবশ্যই তোমার তোমাকে আমি বসতে বলেছি, অন্য কাউকে এখন সময় দিতে হবে।
না, আমাকে কজ দেখানো হয়েছে বিএনপি প্রোগ্রাম চলতেছে, আমাকে কজ দেখানো হয়েছে।
যা ইচ্ছা তাই মনে করো, এখানে আমি এখানে বিএনপির প্রোগ্রাম করি না, কোনো বিএনপির প্রোগ্রাম হতো না, কোনো বিএনপির প্রোগ্রাম কে
না, যাই হতে পারে না, এটা বিশ্ববিদ্যালয়, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না। আমাকে এটা জানানো হয়েছে, আমাকে এটা জানানো হয়েছে, আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন, আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন।
তুমি এখানে যাও, তুমি যাও, তুমি যেখানে যাও সেখানে কথা বলো।
আপনি আমাকে এভাবে বলতে পারেন না, আপনি আমাকে এভাবে বলতে পারেন না।
এই ছেলেপেলে, হ্যাঁ তোমরা কথা বলো।
ওরা কথা বলবে, আমি তো আমি তো শিক্ষার্থীদের প্রতিনিধি।
তোমাদের ব্যাপারে তোমাদের শিক্ষকদের সাথে কথা হচ্ছে, তোমাদের ইয়া হয়েছে, প্রতিটা জনকে জবাবদিহি করতে হবে নাকি? শিক্ষক এই যে ডিন সাহেব এসে বসে আছেন, তুমি এখানে ঢুকেছো কেন?
আমি ঢুকবো না, আমি আমি নির্বাচিত সদস্য, আমি কেন ঢুকবো না?
না, আমার অনুমতি ছাড়া ঢুকতে পারবে না আমার অফিসে।
আমি কেন ঢুকতে পারবো না?
Get out!
কেন গেট আউট? কেন গেট আউট এখানে?
একটা মিথ্যা, সবসময় একটা মিথ্যাচার নিয়ে আসে, সবসময় একটা মিথ্যাচার।
মিথ্যা কেন? আপনার আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন।
বিএনপি বলে এক মিটিং হচ্ছে, এটা নিয়ে এসে সরকার একদম।
উনি কি বলছে? হ্যাঁ, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন। উনি কি বলছে?
এই কেউ কাউকে ডাকবে না, তুমি বেরো এখান থেকে, বেরোবে।
উনি কি বলছে? না, সচিবকে ডাকেন, আপনি সচিবকে ডাকেন আগে।
আমার এখানে আসছো তুমি, আমার অনুমতি Get out!
কেন আপনার এখানে আসবো না? আমার Right নাই আপনার এই রুমে ঢোকার।
না, আমার অনুমতি নিয়ে ঢুকতে হবে, আমার অফিসে আমার অনুমতি নিয়ে।
কেন রাইট নাই? কেন রাইট নাই? আপনি এখানে, উনি যেটা বললো আমাকে তো বুঝতে হবে।
বেয়াদব কোথাকার।